এখন একটু তাকিয়ে দেখেন, গোটা বিশ্বের মানুষ ধিক্কার দিচ্ছে, এমনকি যারা খারাপ তারা পর্যন্ত খারাপ বলছে যে তোমার এই কাজগুলো ঠিক হচ্ছে না। ছোট ছোট নিরীহ মাসুম বাচ্চা, নারী, যারা তোমার দিকে তো অস্ত্র ধরে নাই, আজ তাদেরকে ক্ষুধার্ত রেখে পিপাসার্ত পানি পান করতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, তেরানের বহরগুলো ঢুকতেই দেয় না, ক্ষুধার চোটে না খেয়ে মরুভূমির ভিতরে শুকিয়ে শুকিয়ে মারা যাচ্ছে। দিলের মধ্যে একটুকু যাদের ময়া আসে না, এরা যুগে যুগে বহু নবীদেরকে হত্যা করেছে অন্যায় ভাবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার প্রতি ঈমান আনার মুমিন হিসাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে আমাদেরকে কবুল করেছেন, এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে আমাদেরকে আল্লাহকে চিনার তৌফিক দিয়েছেন, আল্লাহকে যে আমরা এক আল্লাহ বলে স্বীকার করি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই, এই কথাটা যে আমরা বলতে পারছি, বলেছি, এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। এই শেষ জামানায় যে সময় মানুষ, অনেক মানুষই আছে যারা দেখতে মুসলমানের মতো, নিজেকে মুসলমান বলে দাবি করে, অথচ ঈমান হারা হয়ে বসে আছে। খুঁজলে পাওয়া যায় না। খুঁজেন, মুসলমান খুঁজতে হলে এখন অণুবীক্ষণ যন্ত্র লাগে। মুখে তো আমরা অনেকেই দাবি করি, কিন্তু আসলে আল ঈমান হা হুনা, ঈমান হলো এই জায়গার বিষয়, ভিতরে। কিন্তু আমাদের কতজনার ঈমান আছে এই লা ইলাহা ইল্লাল্লাহর উপরে মজবুত আছি কতজন? আল্লাহ ছাড়া আমার আর কোনো মাবুদ নেই, এই কথার উপরে মজবুত সহকারে কতজন আছি, কতজন টিকে থাকতে পারবো? কেমন ঈমান আমার মজবুত হয়েছে, আমি একটু চিন্তা করে দেখি। আমাদের চলা ফেরা, উঠা বসা, খাওয়া দাওয়া সবকিছুই দেখেন। আমি বলি আমি রসুলের উম্মত, কিন্তু আমার সমস্ত কিছুই তো ইহুদি খ্রিস্টানদের মতো। আমার চলাচল, আমার উঠা বসা, আমার খাওয়া দাওয়া, আমার চলাফেরা, সব কিছুই জন্মের থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, মরার পরে তখন শুরু হয়। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমাদের চলতে থাকে ইহুদি খ্রিস্টানদের তরিকা আমরা অ্যাপ্লাই করি, গ্রহণ করি। বলেন কোন কাজটা শুরু থেকে, জন্মের শুরু থেকে শুরু করে দিই ইহুদি খ্রিস্টানদের তরিকা আমল করার চলছেই, অথচ আমি নিজেকে নবীর উম্মত বলি। আল্লাহ তাবারাকা তাআলা এই আয়াতে, আমি যে আয়াতটি পড়েছি সূরা মায়েদা 51 নম্বর আয়াত, আল্লাহ তাবারাকা তাআলা বলছেন, সময় যেহেতু খুব কম, আপনাদের সাথে একটু দেখা করার জন্যই এখানে বসেছি, একটু দোয়া নেওয়ার জন্য। অল্প একটু সময়ের ভিতরে আল্লাহ যতটুকু তৌফিক দেন, যেহেতু বলতেই হয়, এলাকার ছেলে বলতেই হবে, দিনের কথা, কোরআনের কথা আপনাদেরকে বলার জন্য আল্লাহ তাবারাকা তাআলা আমাদের প্রত্যেকেরই দাওয়াতের যে ফরজ করেছেন আল্লাহ তাবারাকা তাআলা, শুধু আমার জন্য নয়, সকলের জন্য এই দাওয়াত আরেকজনের কাছে পৌঁছে দেওয়া এটা ফরজ। সেই উদ্দেশ্যে এখানে বসা।